আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যতই নিজেকে মুমিন বলো মুমিন হতে পারবে না।
পারবা না।
আমি আল্লাহ বলে দিলাম, দুনিয়ার জমিনে যারাই নিজেকে মুমিন বলে দাবি করবে, ওই বান্দা নিজে নিজে মুমিন বললে মুমিন হতে পারবে না।
পারবে না।
দুনিয়ার জমিনে যারাই নিজেকে মুমিন বলে দাবি করবে, মুমিন বান্দা কশিন কালো মানুষের উপরে জুলুম করবে না।
বলে দাবি করবে, মুমিন বান্দা কশিন কালো মানুষের উপরে জুলুম করবে না।
মুমিন বান্দা সদা সর্বদাই অন্যকে সহযোগিতা করবে।
মুমিন বান্দা সদা সর্বদাই অন্যকে সহযোগিতা করবে।
মুমিন বান্দার আরো গুণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়ামুরুনা বিল মারুফ।
আলামিন বলেন,
মুমিন বান্দা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে।
মুমিন বান্দা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে।
মুমিন বান্দা মানুষদেরকে গুনাহের কাজের দিকে কখনো নিয়ে যাবে না।
মুমিন বান্দা মানুষদেরকে গুনাহের কাজের দিকে কখনো নিয়ে যাবে না।
মুমিন বান্দা সব সময় মানুষদেরকে হারাম কাজ থেকে বিরত রাখবে।
মুমিন বান্দা সব সময় মানুষদেরকে হারাম কাজ থেকে বিরত রাখবে।
মুমিন বান্দা নামাজের প্রতি যত্নশীল হবে।
মুমিন বান্দা নামাজের প্রতি যত্নশীল হবে।
মুমিন বান্দা যাকাত ঠিক মতো আদায় করবে।
মুমিন বান্দা যাকাত ঠিক মতো আদায় করবে।
মুমিন বান্দা দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করবে, আল্লাহর ইতাআত করবে, আল্লাহর গোলামি করবে, এমনকি রসুলের প্রত্যেকটা সুন্নতের উপরে আমল করবে।
মুমিন বান্দা দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে, এমনকি রাসূলের প্রত্যেকটা প্রত্যেকটা সুন্নতের উপরে আমল করবে।
যে বান্দা পরিপূর্ণ আল্লাহর ইতাআত করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ তাদের উপরে রহমত নাজিল করবেন।
যে বান্দা পরিপূর্ণ ইতাআত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাদের উপরে রহমত নাজিল করবেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন যারা দুনিয়ার জমিনে মুমিন বান্দা দাবি করবে, যার মধ্যে আল্লাহর গোলামি পাওয়া যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ওয়াদাল্লাহুল মুমিনিন ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন যার মধ্যে আল্লাহর গোলামি পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ওয়াদাল্লাহুল মুমিনিন ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন ওয়া মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার জমিনে মুমিন বান্দা হবে,
হবে
যারা মুমিন বান্দার সিফাতগুলো যাদের মধ্যে পাওয়া যাবে, মুমিন বান্দার গুণাবলী যাদের মধ্যে বিদ্যমান থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের প্রতি ওয়াদা করতেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন।
যারা মুমিন বান্দার সিফাতগুলো যাদের মধ্যে পাওয়া যাবে, মুমিন বান্দার গুণাবলী যাদের মধ্যে বিদ্যমান থাকবে, আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের প্রতি ওয়াদা করতেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন।
বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
এমন জান্নাতের মালিক বানিয়ে দিবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নদীকে প্রবাহিত করবেন।
এমন জান্নাতের মালিক বানিয়ে দিবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নদীকে প্রবাহিত করবেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন তার জন্য উত্তম বাসস্থানের ব্যবস্থা করবেন।
আল্লাহ রব্বুল আলামিন তার জন্য উত্তম বাসস্থানের ব্যবস্থা করবেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য সবচাইতে বড় নিয়ামত, আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আমার আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন ওই বান্দার দুনিয়ার জীবনে আর কোনো কিছুর দরকার আসেনি। আর একটু জোরে বলুন, আসেনি? যেই বান্দার উপরে আমার আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্টি হয়ে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিবেন। ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। ভাইরা আমার, গোলামি করতে হবে কার?